জানেন কলকাতার প্রথম দুর্গাপুজো কবে হয়েছিল? আজ থেকে প্রায় চারশো বছর আগের কথা। সালটা তখন ষোলোশো দশ। কলকাতার প্রথম দুর্গাপুজোর সূচনা হয়েছিল সাবর্ণ রায়চৌধুরী পরিবারের হাত ধরেই বড়িশা সাজের আটচালায়। পুজোর সূত্রপাত করেছিলেন পরিবারের প্রধান লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়। মানসিংহ গুরুদক্ষিণা হিসাবে সম্রাট জাহাঙ্গীর থেকে আটটি পরগনা দিয়েছিলেন। সম্রাট তার বহুমূল্য হীরের আংটি এবং রায় ও চৌধুরী পদবি প্রদান করেছিলেন। সাজের আটচালা, বড় বাড়ি, মেজ বাড়ি, মাঝের বাড়ি, বেনাকি বাড়ি, কালীকিঙ্কর ভবন, বিরাটি বাড়ি ও নিমতা পাঠানপুর বাড়ির সদস্যগণ পরিবারের ঐতিহ্য ও গৌরবকে আজও বজায় রেখেছেন। কালের স্রোতে কত কিছুই তো বদলে যায়, কিন্তু এই পরিবারের পূজার ঐতিহ্য আজও অটুট। বংশ পরম্পরায় তাদের উত্তরসূরিরা আজও একইভাবে মাকে বরণ করে নেন। এটি শুধু একটি পূজা নয়, এটি ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, যেখানে মিশে আছে সাবেকিয়ানার গন্ধ এবং অকৃত্রিম ভক্তি। আর সম্প্রতি এই ঐতিহ্যকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন এই পরিবারেরই পঁয়ত্রিশ প্রজন্মের সদস্য শ্রীযুক্ত দেবর্ষি রায়চৌধুরী মহাশয়। তাদের সহযোগিতায় কলকাতা দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তালিকায় স্থান করে নিয়েছে। এটি শুধু সাবর্ণ রায়চৌধুরীর পারিবারিক সম্মান নয়, এটি সমগ্র বাঙালি জাতির কাছে এক গর্বের বিষয়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।